আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি থাই জাতের 12 মাসি kamranga গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ছোট্ট একটি kamranga গাছ, এক বছর পুরো হয়নি, অসংখ্য kamranga ধরে আছে। আজকে এখান থেকে একটা kamranga হারভেস্ট করব। মাশাআল্লাহ, অনেক বড় সাইজ হয়েছে আর খুবই রসালো kamranga, খুবই মিষ্টি। ওই দুটো হারভেস্ট করার উপযুক্ত সময় হয়ে গেছে, ইনশাল্লাহ এগুলি কালকে করব। এখানে একটা আছে, ওই পাশে অসংখ্য kamranga দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাইলে আপনারাও ছাদ বাগানে একটি kamranga গাছ লাগাতে পারেন, 12 মাসি থাই জাতের। এদিকে আছে একটা মালটা গাছ, এটা পাকিস্তানি মালটা। এটা একটি বড়ই গাছ, এটা 12 মাস হয়ে থাকে বড়ই গাছ, বড়ই 12 মাস হয়ে থাকে। এটি একটি দেশি শরীফা গাছ, আমরা আতা ফল গাছ নামে চিনি। এটি একটি ব্ল্যাক স্টোন আম গাছ। এখানে অসংখ্য গাছ দেখা যাচ্ছে বন্ধুরা, কমলা গাছ, মালটা গাছ, আম গাছ, আনার গাছ, লেবু গাছ, সবেদা গাছ, সব ধরনের গাছই আছে। 12 মাসি কাঁঠাল গাছ আছে, কদবেল গাছ আছে, পেয়ারা গাছ আছে। বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদ বাগান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।